পিএফের টাকা অনলাইন করার দাবিতে ব্যারাকপুরের প্রভিডেন্ট ফান্ড অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো শ্যামনগর গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকরা। প্রসঙ্গতই দু হাজার চব্বিশ সালের একুশটি শ্রমিক ইউনিয়নের সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তির পর Baranagar jute mill, Bhatpara Reliance, Jagaddal Auckland, Titagarh Kelvin jute mill সহ একাধিক জুট মিলে অনলাইন পিএফ চালু হয়েছে। চুক্তির পর পনেরো মাস অতিক্রান্ত, অথচ গৌরীশঙ্কর জুট মিলে এখনও অনলাইন পিএফ প্রথা চালু হলো না। বুধবার অনলাইন পিএফ প্রথা চালুর দাবিতে ব্যারাকপুর পিএফ অফিসে বিক্ষোভ দেখালেন শ্যামনগর গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকরা। এদিন বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর চব্বিশ পরগনা জেলার সি টুর সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়।
এগ্রিমেন্ট হয়েছিল জুটে যে একুশটা ইউনিয়নের সাথে সরকারের, সেখানে কথা হয়েছিল যে ট্রাস্টি বোর্ড থাকবে না, পিএফ অনলাইনে হবে। গৌরীশঙ্কর জুটমিল এটা করছে না, বারো মাস হয়ে গেছে, বারো আর তিনে পনেরো মাস হয়ে গেছে। তাই আমরা আজকে এসেছিলাম এটা বলবার জন্য। উনি আমাদের কথা মেনেছেন, প্রসেস শুরু করবেন বলে।
আরো কি জুট মিলগুলো হয়েছে?
হ্যাঁ, বরানগরে হয়েছে, রিলায়েন্সে হয়েছে, কেলভিনে হয়েছে, অকল্যান্ডে হয়েছে, ওয়েভারলিতে হচ্ছে, গৌরীশঙ্করে কেন হবে না? এমনকি পিএফ এর টাকা, যে টাকা দেওয়ার কথা, যে পার্সেন্টেজ দেওয়ার কথা, সেটাও দিচ্ছেন। ট্রাস্টি বোর্ডেও ইলেকশন হচ্ছে না, সিলেকশন হচ্ছে। তাই আমরা চাইছি ট্রাস্টি বোর্ড থাকার দরকার নেই, পিএফ টাকা অনলাইন করুন।
কি কথা হলো আজকে?
উনি আমাদের বলেছেন যে উনি দেখবেন এবং বিষয়টা দেখবেন।
তিনি জানান, একুশটি শ্রমিক ইউনিয়নগুলির সঙ্গে পনেরো মাস আগে সরকারের চুক্তি হয়েছিল সমস্ত মিলে অনলাইন পিএফ চালু করার ব্যাপারে। অন্যান্য মিলে সেই চুক্তি বাস্তবায়িত হলেও গৌরীশঙ্কর জুট মিল কর্তৃপক্ষ গড়িমসি করছে।
नंदुदा, ये सब सबको मिल करके हम लोग आए हैं। पीएफ कमिश्नर साहब को हम लोग रिक्वेस्ट किए, हम लोगों का ऑनलाइन करा दीजिए, काहे के मजदूर का बहुत नुकसान हो रहा है।
ट्रांसफर
वो बोले हैं कि हम आप लोगों का चेष्टा करेंगे जल्दी कराने की।
कौन मिल से आप लोग आए?
हम लोग गौरी शंकर मिल से आए हैं। हम लोग का हम लोग हमारा नाम बागेंद्र सिंह। हम लोग के मिल में अभी देखिए, अभी जो हम लोग का जो मैनेजमेंट है, अभी इतना अत्याचार शुरू कर दिया है मिल के ऊपर में। जो आदमी छुट्टी के में है, मेडिकल में है, एक्सीडेंट, उसका डीए बंद कर देता है। बंदी के पहले जो काम किया उसको बंदी में मिलना चाहिए, ये बंदी का पैसा लोग नहीं देता है। बात बात पर मजदूर का गेट बंद कर देता है। मैंने इतना अत्याचार शुरू हो गया जिससे हम लोग उब करके यहाँ पर आए हैं।
তাই পিএফ কমিশনের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, উনি বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.